বর্তমানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নেই, তবে রয়ে গিয়েছে তার বিভিন্ন স্মৃতি। এবার সেই নজরুলের ছোটবেলার বিভিন্ন মজার ঘটনাকে ফিরিয়ে আনতে অভিনব ভাবনা নিয়েছে বাংলার এই বিশ্ববিদ্যালয়। ছোটতে আমরা নন্টে ফন্টে হাঁদাভোঁদা সহ বিভিন্ন চরিত্রের কমিক্সের বই পড়েছি ও দেখেছি। সেগুলি দেখেই অনেকে বড় হয়েছেন। গল্পগুলি বেশ মজাদার এবং বিনোদনে ভরা। তবে আপনি কি জানেন কাজী নজরুলের ছোটবেলা কিভাবে কেটেছে? এবার জানতে পারবেন সেগুলি নিয়ে আপনিও।
আমরা যে প্রজেক্টের মধ্যে কাজ করছি সেটা হচ্ছে ছোট্ট নজরুলের মোটর গাড়ি চড়া। এই ছোট্ট নজরুলের মোটর গাড়ি চড়া হচ্ছে একটা কমিক্স। সেটাতে আমরা কাজী বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছোটোবেলাটাকে তুলে ধরেছি, তার এবং তার বন্ধুদের সাথে যে মানে কর্মকাণ্ডগুলো হয় আর কি, যে বাচ্চারা যেমন দুষ্টুমি করতে থাকেন সেই রকমই।
কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে বর্তমান পশ্চিম বর্ধমান জেলার আসানসোল মহকুমার অন্তর্গত চুরুলিয়া গ্রামে। সেখানে রয়েছে তার স্মৃতি বিজড়িত বাড়ি। তিনি সে সময় বিভিন্ন স্কুলে পড়াশোনা করেছিলেন আর পাঁচটি ছোট বাচ্চাদের মতোই কেটেছে তার বাল্যকাল। বাল্যকালের বন্ধু ছিল শৈলজানন্দ মুখোপাধ্যায়। সেই বন্ধুর সঙ্গে বিভিন্ন সময় কাটিয়েছেন তিনি। এবার সেই ছোটবেলার মজার মজার ঘটনা নিয়ে আসতে চলেছে নজরুল ইসলামের ছোটবেলার কমিক্স বই। এমনই অভিনব ভাবনা নিয়েছে আসানসোল কাজী নজরুল বিশ্ববিদ্যালয়।
মধ্যে এই যেহেতু এটা কমিক্সের আকারে হচ্ছে, গ্রাফিক্সের আকারে হচ্ছে, সেখানে ছবি একটা বড় ভূমিকা পালন করছে। ছবি আঁকার দায়িত্ব নিয়েছে আমাদের ইংরেজি বিভাগের প্রাক্তন ছাত্র সুমন কুমার মল্লিক।
কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক শান্তনু বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা এক বছর আগে থেকে এটা নিয়ে ভেবেছিলাম এবং ছাত্রছাত্রীরা অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে এই গবেষণা করেছেন। নজরুলের ছোটবেলার বিভিন্ন মজার ঘটনা নিয়ে আমরা বেশ কিছু ছোট ছেলে মেয়েদের এবং বেশ কিছু কিশোর যুবকদের মধ্যে একটা খসড়া কপি বিলি করেছিলাম। সেখানে তাদের থেকে প্রতিক্রিয়া জানার চেষ্টা করেছি। সেখানে তাদের প্রতিক্রিয়া দেখে আমরা ভীষণভাবে সন্তুষ্ট হয়েছি। আমরা আশাবাদী এই বই প্রকাশের সঙ্গে সঙ্গে ব্যাপক সাড়া পড়বে এবং পাঠকেরা সাদরে গ্রহণ করবেন।
এছাড়া গল্পগুলোকে তুলে ধরবার, বলবার দায়িত্ব নিয়েছে দুটি মেয়ে, আমাদের দুজন ছাত্রী। তার মধ্যে রয়েছে সুমনা মাঝি তার এবং রয়েছে অঙ্কিতা মোহান্তি। এছাড়া এই গোটা ব্যাপারটাকে টেকনোলজির দিক থেকে টেকনিক্যালি রূপদান করবার ক্ষেত্রে যার বিশেষ ভূমিকা রয়েছে সে হচ্ছে ত্রিদেব রুইদাস।
আসানসোল কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের গবেষণারত ছাত্রছাত্রীরা কাজী নজরুল ইসলামের ছোটবেলার বিভিন্ন মজাদার ঘটনা নিয়ে একটি কমিক্স আকারে বই নিয়ে আসতে চলেছেন। নজরুলের ছোটবেলার জীবনী নিয়ে চারটি খণ্ডে ভাগ করা হবে এই বই। প্রথম খণ্ডে নাম দেওয়া হয়েছে ছোট্ট নজরুলের প্রথম মোটর গাড়ি চড়া। পরবর্তী খণ্ডগুলিতে রানীগঞ্জে বন্দুক চালানোর অভিজ্ঞতা, যুদ্ধের আগে যাওয়ার বেশ কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা, শেষ পর্যন্ত যুদ্ধে চলে যাওয়া, এই সমস্ত বিষয় নিয়েই আসতে চলেছে কমিক্স আকারে বই। খুব শীঘ্রই এই বই পাঠকেরা হাতে পাবেন এবং জানতে পারবেন ছোট্ট নজরুলের ছেলেবেলার বিভিন্ন মজাদার ঘটনা সম্পর্কে। আসানসোল থেকে রিন্টু পাঁজার রিপোর্ট, local eighteen Bangla.